আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام ومن تبعهم لإحسان إلى يوم الدين. أقول قول هذا أستغفر الله ولكم فاستغفره إنه هو الغفور الرحيم. আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, কিন্তু আমরা আল্লাহর অনুগ্রহকে ভুলে যাই, আমাদের প্রতিপালককে ভুলে গিয়ে বিভিন্ন রকমের অন্যায় এবং পাপাচারে লিপ্ত হয়ে পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাপাচারের জন্য আমাদের উপর বিভিন্ন রকমের শাস্তি দিয়ে থাকেন, যাতে করে আমরা পাপাচার থেকে সরে আসি। আবার আল্লাহ সুবহানাহু তাআলা তার মুমিন বান্দাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে যে পরীক্ষা করে থাকেন তা সূরা আল বাকারার মধ্যে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন। কিছু বিপদ আপদ বালা মুসিবত দিয়ে মানুষকে সতর্ক করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, জান, মাল ও ফল ফলাদির ক্ষতির মাধ্যমে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও, যারা নিজেদের বিপদ আপদে বিপদ মুসিবতের সময় বলে, নিশ্চয়ই আমার আল্লাহর জন্য, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা আল্লাহর দিকেই ফিরে যাব বা প্রত্যাবর্তন করব। তাদের উপর রয়েছে তাদের রবের পক্ষ থেকে মাগফিরাত এবং রহমত, আর তারাই হিদায়াত প্রাপ্ত। সূরা বাকারার 155 থেকে 157 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় কিছু সুন্নত আমল হলো, প্রাকৃতিক দুর্যোগের সময় কিছু সুন্নত আমল করার মাধ্যমে ক্ষতি থেকে বাঁচার সুযোগ রয়েছে। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোথাও ভূমিকম্প সংঘটিত হয় অথবা সূর্যগ্রহণ হয়, ঝোড়ো বাতাস বা বন্যা হয়, তখন সবার উচিত মহান আল্লাহর কাছে তাওবা করা, তার কাছে নিরাপত্তার জন্য দোয়া করা, মহান আল্লাহকে স্মরণ করা, ক্ষমা প্রার্থনা করা। এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়ে বলেছেন, দ্রুততার সঙ্গে মহান আল্লাহর জিকির করো, তার নিকট তওবা করো। বুখারী শরীফের 30 নম্বর হাদিস, মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের 628 নম্বর হাদিসে রয়েছে। আল্লাহর জিকিরের সর্বোত্তম পর্যায় হলো নামাজ, কোরআন শরীফ পড়া, কোরআন তেলাওয়াত করা, দুরূদ পড়া। দুর্যোগের সময় জিকির এর আরও উপায় হতে পারে ইস্তেগফার, তসবিহ পড়া। কেননা হাদিস শরীফে তসবিহ পড়ার ব্যাপারে, তসবিহ পাঠ করা ইত্যাদির ব্যাপারে হাদিস শরীফে এসেছে। প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে যেতেন, নামাজে মশগুল হতেন। এটি মিশকাত শরীফের 696 নম্বর হাদিস। সাহাবাদের জীবনে আমরা দেখি বিপদ মুসিবত এলে তারা নামাজে দাঁড়াতেন, ধৈর্য ধারণ করতেন। মিশকাতুল মাসাবির 5345 নম্বর হাদিস। ঝড় ও তুফানের প্রাদুর্ভাব ঘটলে তাকবীর দিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, অথবা আজান দিতেন। তবে এই আজানই শেষ নয়। সাহাবায়ে আজমাইনগণ এই আজানের সাথে সাথে অন্যান্য নেক আমলেও তারা তাদের নিজেদেরকে শামিল করতেন। তবে এই আজানে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ এই বাক্য দুটি বলতেন না। প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার উপায়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, বৃষ্টি হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, হে আল্লাহ, বৃষ্টি যেন আমাদের জন্য উপকার বা কল্যাণকর হয়। হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, বৃষ্টির পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহে আমরা বৃষ্টি স্নাত হয়েছি। ভারী বর্ষণ বা অতিবৃষ্টির সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়া করতেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক বৃষ্টি বা ভারী বর্ষণের সময় এই দোয়া পড়তেন, হে আল্লাহ, এই ঝড় ও তুফান, ভারী বর্ষণ আমাদের আশপাশ থেকে সরিয়ে দিন, দয়া করে আমাদের উপর ঝড়, তুফান বা ভারী বর্ষণ দেবেন না। হে আল্লাহ, এই ভারী বর্ষণ দিন টিলা, পর্বত, উঁচু ভূমিতে, উপত্যকায়, বনভূমি ও চারণভূমিতে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝড় ও তুফানের সময় ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেতে এই দোয়া পড়তেন, হে আল্লাহ, আমি আপনার নিকট প্রার্থনা করছি এই ঝড়ের কল্যাণ, এর মধ্যস্থিত কল্যাণ এবং এর সঙ্গে প্রেরিত কল্যাণ। আমি আপনার নিকট পানাহ চাই এই ঝড়ের অনিষ্টতা থেকে, এর মধ্যস্থিত অনিষ্ট থেকে, এর সঙ্গে প্রেরিত অনিষ্ট থেকে। বুখারী শরীফের মধ্যে এটি রয়েছে। তবে বন্যা বা ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস থেকে আশ্রয়ের জন্য, নানা দুর্যোগ থেকে আশ্রয়ের জন্য ব্যবস্থা নেওয়ার পর মহান আল্লাহর কাছে দোয়া করা সুন্নত। যখন প্রবল বৃষ্টি হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলা আকামি ওয়াজ-জারাফি ওয়া বুতুনি ওয়াল উদিয়াতি ওয়া মানাবিতিশ শাজারাত। হে আল্লাহ, আমাদের আশপাশের বৃষ্টি দিন, আমাদের উপরে নয়। হে আল্লাহ, পাহাড়, টিলা, খাল, নালায় এবং গাছ উদ্ভিদ গজানোর স্থানগুলোতে বৃষ্টি দিন। বুখারী শরীফের 1014 নম্বর হাদিসে রয়েছে। এগুলির সংক্ষিপ্ত দোয়া আরও পড়া যায়।
আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা।
হে আল্লাহ, আমাদের থেকে ফিরিয়ে নাও এবং আমাদের উপরে দিও না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছি যে লোকজন মেঘ দেখলে বৃষ্টির আশায় আনন্দিত হয়ে থাকে, আপনি তো দেখি চিন্তিত হয়ে পড়েন।
এর উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এ ভেবে চিন্তিত হই যে
বৃষ্টি আমার উম্মতের উপর আযাব হিসাবে পতিত হয় কিনা, কেননা আগের উম্মতের উপর এই পদ্ধতিতে বৃষ্টি বর্ষণের আকারে আযাব পতিত হয়েছিল।
বুখারী শরীফের 3206 নম্বর হাদিস, মুসলিম শরীফের 899 হাদিস, তিরমিজি শরীফের 3449 নম্বর হাদিসে রয়েছে। আকাশ মেঘাচ্ছন্ন হলে বা বাতাস ঝড়োভাবে বইতে থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রিহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররা মা উরসিলতা বিহি। হে আল্লাহ, আমি আপনার নিকট প্রার্থনা করি এই ঝড়ের কল্যাণ, এর মধ্যস্থিত এবং এর সঙ্গে প্রেরিত কল্যাণের। আমি আপনার নিকট পানাহ চাই এই ঝড়ের অনিষ্টতা থেকে, এর মধ্যস্থিত অনিষ্টতা থেকে এবং এর সঙ্গে প্রেরিত অনিষ্ট থেকে। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, রব্বানা কশিফ আন্না আযাবা ইন্না মুমিনুন। হে আমাদের পালনকর্তা, আমাদের উপর থেকে আপনি শাস্তি প্রত্যাহার করুন, আমরা বিশ্বাস স্থাপন করেছি। সূরা দুখানের 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন। আমরা জানি বান্দার সীমা লঙ্ঘনের কারণে জলস্থলে বিপদ আপতিত হয়, তবে মুমিনদের আল্লাহর গজব, মুমিনদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা গজব দেন না, বরং পরীক্ষা করেন। একই সঙ্গে নিজেদের শুধরে নেওয়ার সুযোগ দেন এবং গুনাহ ক্ষমা করেন। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সবচাইতে শক্তিশালী কৌশল হলো ধৈর্য ধারণ করা। এই গুণটি নবীদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা দিয়েছিলেন। আল্লাহ তাআলা বলেন, এমন পরিস্থিতিতে যারা ধৈর্য ধারণ করবে, হে নবী তুমি তাদের জান্নাতের সুখবর দিয়ে দাও। সূরা বাকারার 155 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেন। মহান আল্লাহ তাআলা আরও বলেন, অতএব আপনি ধৈর্য ধারণ করুন যেমন ধৈর্য ধারণ করেছেন দৃঢ় প্রতিজ্ঞ রাসূলগণ। সূরা আহকাফের 35 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন। হাদিসের ভাষ্য অনুযায়ী ভূমিকম্প, সূর্যগ্রহণ, ঝড়ো বাতাস, বন্যা হয় তখন সবার উচিত মহান আল্লাহর কাছে তওবা করা, নিরাপত্তার দোয়া করা এবং তার কাছে ক্ষমা চাওয়া। এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দ্রুততার সঙ্গে মহান আল্লাহর জিকির করো এবং তার নিকট তওবা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রাকৃতিক দুর্যোগ এড়াতে সাহায্য করুন। মহান আল্লাহ তাআলা সৃষ্টির মানুষ, মহান আল্লাহ তাআলার সৃষ্টির সেরা জীব, তিনি অযথা কাউকে শাস্তি দেন না। তাই আল্লাহ তাআলার অসন্তুষ্টি থেকে বাঁচার জন্য আমল পরিশুদ্ধ করার বিকল্প নেই। যে আমল আল্লাহ খুশি হন সে আমল বেশি বেশি করতে হবে। নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, দান সদকা, নেক আমল করতে হবে। হাদিসে এসেছে আল্লাহ তাআলা সদকা আল্লাহর অসন্তুষ্টিকে নিভিয়ে দেয় এবং অপমৃত্যু রোধ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু তাআলার ইবাদত করার তৌফিক দান করুন এবং বিভিন্ন ঝড়, বন্যা, ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগ, বিপদ আপদ থেকে হেফাজত করুন। আমরা যেন বেশি বেশি করে এই আমলগুলি করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সুন্নাহ অনুযায়ী যাতে আমরা চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সেই প্রত্যাশা করেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।